কি রাজমিস্ত্রি ভাই, রেডি তো? এই গান শুধু তোমাদের জন্য। তোমরা না ভালোবাসলে কিছু হবে না ব্রো, ভালোবাসতে হবে।
শোন, ওই জায়গায় কিছু টপ বানতে বাকি আছে, কিছু তারের টান মেরছিবে। কালকে কিন্তু ঢালাই। নতুন হেল্পার, তুই একটু বুঝাই বুড়াই নিবি, ঠিক আছে?
আচ্ছা।
এখন কাজ বলো আজকে শেষ করতে হবে। তোরা কাজ শেষ করি আমার কাছে ফোন দিবি, আমি তোকে এসে সন্ধ্যেবেলা টাকা দিয়ে দেওয়া।
আচ্ছা ঠিক ঠিক আছে।
ঠিক আছে, আমি গেলাম।
আচ্ছা যান। কন্ট্রাক্টর জানি কি বলি গেল, সন্ধ্যেবেলা আসবে। উফ শালার আজ কি মজা করবানি। হেল্পারটা দেখি মনে হইতিস পাগল ছাগল, খাট্টাই নুবানি আজকে। আমি আজকে একটু ঘুম পাড়বো। এই তুই কনে রে, এদিকে আয় দে, তোর কাজ দিকাই দি। সত্যি কথা বলবি, তুই এই কাজ কতদিন ধরে করতেছিস?
শালা বাপের জন্ম তো এ কাজ আমি করিনি, আর এখন যদি বলি এ কাজ আমি পারিনি তাহলে তোমার বেতন কম দিবেন। এ কথা বলা যাবে না, বলতে আমি সব পারি মিস্ত্রি ভাই, আমি সব পারি। আমি পদ্মা সেতু পর্যন্ত কাজ করেছি, আর যত এশিয়ার কালভার্ট গু গোবর সব আমি পরিষ্কার করি, আমি একের হেল্পার।
আচ্ছা তাহলে এক কাজ কর দিন দে, তুই এই রডটা একটু বাইন্দি দিঘা, আমি একটু বুঝি তুই কিরকম পারিস।
ও নেতা তার তার কই, তার তার তারে
না তা তুই এ তারে হাত দিয়ে বানতেছিস কেন? তোর হুক টুক নেই?
ওরে হাত দিয়ে সব বাইন্ধি দেবো, মানে আমার হুক লাগে না, হাত দিয়ে সব বাইন্ধি দেবো।
শোন, এ কাজ আছে অল্প, তাই এ সব তো বাইন্দি পারবেন তো?
ওরে বাইন্ধি উল্টি দেবো নি আমি।
তাহলে এক কাজ কর, শোন আমি বলি, তুই বান, আমি একটু দোকানতে চা খাই, আমি নিচে ওই সিঁড়ির তলে যেই একটু হালকা কাইতি একটু ঘুম পড়ে গেছে, ঠিক আছে? আর একটা কথা বলি যাই শোন, ওই কন্ট্রাক্টর যদি আসে বুঝছিস তো আমার একটু সিগন্যাল this, খবরদার খবরদার, মানুষ আমার টাকা দেবে না বলো, বুঝছিস? আমাকে একটু ঘুম পড়াতে পারবেন তো?
হ্যাঁ পারবেন পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বান, আর তোর জন্য আমি যাই কিছু আনবানি, সমস্যা নেই, আমি যাই, বুঝছিস?
তুমি তুমি কাজ করবা না তুমি?
ওরে তো তুই পারবে তা আমি কি করবো এই জায়গায়? আমার লাগে তুই একাই তো গুলাই ফেলবি বললি, পারবি না?
ও হ্যাঁ পারবানি পারবানি, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম।
শালার মিস্ত্রি তো চলে গেল, নিচে তো শুয়ে থাকবে। তা তো ছাদের রড ভালো তো বুঝেও নি কোনটার সাথে কোনটা বাঁধ দিবে, কোন কি কুইর বানবো, কি সব একসাথে বাঁধি দেবো? আর বাঁধি যখন কুই সব বাঁধি দি, কোনো জায়গা ফাঁক দেবো না, দেই যাই হবেন। মিস্ত্রি তো আসে নিচে, আসবেন এক্ষুনি মনে হয়।
আচ্ছা তাই এখন এই সবকেতে শীত পাইছি যে সিঁড়ি পরে শুয়ে পড়ি। হ্যাঁ এটা নেছি বিলাই, অনেকদিন পরে একটু ঘুম পড়ি, টাকা নিয়ে যাবো, কত স্বপ্ন। এখানে শুয়ে পড়ি। মাফ করে দিও। বালিশ টালিশ নেই, আচ্ছা, বালিশ লাগবে। ঘুমসি গেল।
রডটা এনে ফেলেই নি, এসব কি করবো? আরে বাঁধি দি, তা যাই হবেন।
ওরে শালার মুসা এত আসলে হালালি দিন আছে পাগলটা তো তুই আসলাম সাদে পারে। ও অনেক বেজে গেছে, একটু ঘড়ি তো নেই, দেখি আসি দেখ পাগলটা ঠিক হইতেছে। এই তুই এখানে বসে বসে বিড়ি টানতেছিস, যা কাজ দেখে গেলে কাজ টাজ কিছু করেছিস?
হ্যাঁ সব বাইন্ধে ফেলিস, সব বাইন্ধে ফেলিস।
ওই কোন হাই হাই এ কি করেছিস এ? নিচের জালির সাথে ওপরের জালি বাইন্ধে দিতেছিস তুই তো একদিন মার খাবার লাইন করেছিস। কালকে ছাদ ঢালাই সর্বনাশ করিস যে কন্ট্রাক্টর এসে তো এ যন্ত্রপাতি গোছা আনতে হাট পুলাই নাই, আজ মার বলো আর বলো মাপ নেই বলো, শিগগির যন্ত্রপাতি নিয়ে হাট বেরু বেরু তাড়াতাড়ি।
তা টাকা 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 পয়সা দাও।
টাকা তো দিবেন, তুই আয় তাড়াতাড়ি আয়। সর্বনাশ করিছে গো, কি করিস এ? এনে ধর। হাই হাই বললি এ? ব্যস্ত আয় তাড়াতাড়ি।
ওরে কাজ করলাম তো টাকা পয়সা দেবে
তোরে তো টাকা নিখোঁজ করার আগে পাইছি নি।
এই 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 ফুলাতিছিস কেন? এই এই
ও কোনে ফুলাতে কোনে ফুলাতে দেন টাকা দেন, কাজ হয়ে গেছে।
এই কাজ কি সব শেষ হয়ে গেছে? কালকে কিন্তু ঢালাই দেবো কিন্তু। কি কাজ করেছিস চল দেখবো।
ওরে কাজ তো সব হয়ে গেছে, আপনি টাকা দেন আমরা চলে যাই।
তা কিরাম কাজ করেছিস আমি দেখবো সর।
ওরে ওপরে যাওয়া লাগবে না, আমি বড় মিস্ত্রি না, আমার বিশ্বাস হয় না। কালকে এসে ঢালাই শুরু করলে উপরে যাবেন কি করতে? ওরে যাওয়া লাগবে না, ওরে যাওয়া লাগবে না, আরে দেখা লাগবে না, আমার বিশ্বাস হয় না, আমি একটা নামি দামি মিস্ত্রি না,
তুই বুঝিস নি, তুই সর, কাজ একটু দেখতে হবে, তুই বুঝিস নি সর। বিশ্বাস হয় এটা বড় কাজ, এটা দেখতে হবে, না দেখলে হবে না, তুই বুঝিস নি।
ওরে দেখা লাগবে না ভাই, আপনি টাকা দেন দেন আমরা। আচ্ছা টাকা দিতে হবে না, আমরা চলে যাই। আয় খোকা আয়, বেরিয়ে যাই।
এই
তা টাকা দেবে না?
চলি গেল, টাকা পয়সা নিল না। এই চল দিন কি কাজ করি দেখি আসি দিন আয়। এ কি কাজ করি এ? কালকে ঢালা এ তলের জালের ওপরে জালি সব একসাথে ভেঙে দিছে। আমার তো আর বাঁচার লাইন নেই, আমার সে সব এ তো কি কাজ করি আমার সে সব। এ ধর কি ধর, ধর কি ধর, ওরা ফুলাই ধর, ধর ধর।
ওই দাঁড়া,
ওরে বাচ্চা চাষতে কুলা
তা টাকা দেবে না, টাকা দেবে না।
টাকা নিকুচি আগে পাইছি রে, তাড়াতাড়ি হবে।